আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। সো দেখো, আজকে আমরা BUET সতেরো আঠারো সেশনের রিটেন পরীক্ষার একটা ম্যাথ করব, যেটা হচ্ছে ম্যাট্রিক্স নির্ণয় থেকে ম্যাট্রিক্স নির্ণয়কের গুণ। সো ম্যাট্রিক্স নির্ণয়ের গুণ করার আগে এর দুটো শর্ত আমরা জেনে নিই। সেটা হচ্ছে কি, দেখো যে যদি তুমি ধরো যে এ একটা ম্যাট্রিক্সের মাত্রা দেওয়া আছে এম বাই এন, ঠিক আছে, আবার ধরো বি এর মাত্রা দেওয়া আছে এন বাই পি, যদি এরকম দুটো মাত্রা দেওয়া থাকে তাহলে প্রথম ম্যাট্রিক্সের যে আমাদের কলামটা আছে, তাহলে আমি এটা লিখি যে প্রথম ম্যাট্রিক্সের কলাম কলাম সংখ্যা আর এই আমাদের দ্বিতীয় ম্যাট্রিক্সের যে সারি সংখ্যা, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা, প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হতে হবে। যদি এই শর্তটা মানে, তাহলে প্রথম ম্যাট্রিক্সের যে কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি যদি সমান হয় তাহলে এই ম্যাট্রিক্সটা গুণ করা যাবে এবং গুণফলটা কি হবে বলতো, এ আর বি গুণফল হবে, এই যে বাকি যেটা থাকবে ওইটা হবে গুণফল, অর্থাৎ এখানে এম বাই পি হবে গুণফল। ক্লিয়ার? সো এটা আমরা অঙ্ক দিয়ে দেখবো, আসো। যেমন এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে টু বাই থ্রি, বি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে কত থ্রি বাই টু। যদি এরকম দেওয়া থাকে তাহলে আমরা বলবো কি যে যেহেতু প্রথম ম্যাট্রিক্সের কি কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সেম আছে তাহলে গুণ করা যাবে। তাহলে দেখো এ আর বি আমরা যদি গুণ করি তাহলে আমাদের অ্যান্সারটা হবে কি, গুণফলের মাত্রা হবে এই দুইটা, অর্থাৎ দুই বাই দুই একটা ম্যাট্রিক্স হবে। এখন এখন প্রশ্ন হচ্ছে যদি এ বি একটা মানে এ বি গুণ করলে একটা ম্যাট্রিক্স পাওয়া যায়, দুই বাই দুই একটা ম্যাট্রিক্স পাওয়া যায়, তাহলে যদি আমরা চাই যে আমরা বি আর এ গুণ করব তাহলে কি করা যাবে? উত্তর হচ্ছে হ্যাঁ, বি আর এ গুণ করতে পারবা। কিভাবে গুণ করবা দেখো, এখানে যা ছিল সেটা আমি আগে লিখি। দেখো বি এর মাত্রা দেওয়া ছিল কত থ্রি বাই টু, এর মাত্রা দেওয়া ছিল কত, এর মাত্রা টু বাই কত থ্রি। এখন দেখো এখানে সারি আর কলাম কিন্তু সেম, তার মানে এটা গুণ করা যাবে এবং গুণফলটা কি হবে এইটা, অর্থাৎ তিন বাই তিন একটা ম্যাট্রিক্স হবে। গুণ করা গেল, কারণ কি সারি আর কলাম সেম, তাই আমরা গুণ করতে পারবো। কিন্তু কথা হচ্ছে খেয়াল করো তো, এ বাই বি ম্যাট্রিক্সের মাত্রা দুই বাই দুই, মানে এ বি ম্যাট্রিক্স গুণ করলে হয় দুই বাই দুই মাত্রা একটা ম্যাট্রিক্স, আর বি এ গুণ করলে হয় থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স। অর্থাৎ আমরা যে বীজগণিতে গুণ করলে আমরা করতাম কি যে এ বি সমান সমান আমরা বি এ বলতে পারতাম। অর্থাৎ আমরা যদি পাঁচের সাথে সাত গুণ করি তাহলে কত হয় বলতো? পঁয়ত্রিশ। বা সাতের সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাও কিন্তু ফলাফল কি হয়? পঁয়ত্রিশই হচ্ছে, ফলাফল চেঞ্জ হচ্ছে না। কিন্তু এখানে এসে দেখো যে এ বির যেই মাত্রা বা অর্ডার, বি এর মাত্রা অর্ডার সেম না। তার মানে আমরা বলতে পারি যে A B not equals to B A, অর্থাৎ তারা বিনিময় সূত্র মানে না। এই হচ্ছে আমাদের কথা। তো এখন আমরা আমাদের মূল অঙ্কে যাচ্ছি, এই অঙ্কটা আমরা এখন করব। তো দেখো এই অঙ্কটা একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তার সাথে এই গুণ, এই দুইটা ম্যাট্রিক্স গুণ করলে তার ফলাফল এইটা হয়। তাহলে আমরা এই ম্যাট্রিক্সটাকে আমরা ধরবো, ধরি বি ইকুয়ালস টু এই ম্যাট্রিক্সটা, অর্থাৎ ফোর ওয়ান থ্রি, এটাকে আমরা দিলাম বি ম্যাট্রিক্স, ঠিক আছে? এবং এ ম্যাট্রিক্সটা আমরা জানি না, ঠিক আছে? সো খেয়াল করো এ বি আর এ, এটাকে আমরা বি ম্যাট্রিক্স ধরলাম, বি এ গুণ করলে ফলাফলটা কি এ বি হবে। তাহলে দেখো আমরা এখানে যে ম্যাট্রিক্সটা ধরলাম বি, তাহলে হচ্ছে সাড়ে তিনটা কলাম একটা, তাহলে আমরা বলতে পারি তিন বাই এক, এটার অর্ডার বা মাত্রা হচ্ছে থ্রি বাই ওয়ান। তাহলে আমরা বলতে পারি এখানে দেখো যে B equals to three into three by one, এটা আমরা জানি না। আর যদি আমরা বি এ গুণ করি, আমরা যদি বি আর এ গুণ করি, খেয়াল করো আবার খেয়াল করো, এটাকে আমরা বি ধরছি, এটাকে আমরা কি ধরছি? বি ধরছি। তাহলে বি এ গুণ করলে বি এ ম্যাট্রিক্সটা পাবো, অর্থাৎ এই ম্যাট্রিক্সটা ফলাফল আসবে, সেটাই বলা আছে বি এ গুণ করলে এটা হয়। তাহলে বি ম্যাট্রিক্সের মাত্রা এটা লিখলাম, বি ম্যাট্রিক্সের মাত্রা এটা। আবার বি এর মাত্রা কত? দেখো এটা, এটা হচ্ছে তিন বাই তিন ম্যাট্রিক্স না, এটা একটা তিন বাই তিন ম্যাট্রিক্স, অর্থাৎ থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স। এখন আমাকে বলতে পারবা যে এই ম্যাট্রিক্সের মাত্রাটা কি হবে? হ্যাঁ অবশ্যই পারবা, কারণ কি যে আমাদের প্রথম ম্যাট্রিক্সের যেই আমাদের কলামটা দ্বিতীয় ম্যাট্রিক্স সারি হবে সেটা, এবং এবং আমাদের এইটা যেহেতু ফলাফল হয়, এটা যেহেতু ফলাফল হওয়ার কথা, তাহলে বলতে পারো যে এখানে কত হবে? অবশ্যই বলতে পারছো এখানে হবে কি তিন। কারণ কি? কারণ হচ্ছে এ বির মানটা হচ্ছে তিন বাই তিন ম্যাট্রিক্স। অর্থাৎ একটু আগে আমরা শিখে আসলাম যে যদি এ একটা ম্যাট্রিক্স দেওয়া থাকে এরকম যে টু বাই থ্রি, বি একটা ম্যাট্রিক্স দেওয়া থাকে থ্রি বাই মনে করো ফোর, যদি এরকম হয় তাহলে কি হবে যে এই দুটা যেহেতু সেম, সারি কলাম সেম, তার মানে আমরা বলতে পারবো যে এইটা হচ্ছে এ বি এর ফলাফল, অর্থাৎ এ আর বি এর মাত্রা হচ্ছে কত? Two by four. Suppose যে এ আর বি এর মাত্রা হবে কোনটা? এইটা। তো একইভাবে দেখো যেহেতু আমাদের এইটা কলাম, তো কলাম আর সারি মিল থাকা লাগবে, তাই আমরা এটাকে ওয়ান ধরতে পারি। যেহেতু ওয়ান আর থ্রি মিল পাইছি, তার মানে অবশ্যই এটা তিন হইতে হইব, কারণ এখানে বলেই আছে এ বি এর গুণফল কত, তিন বাই তিন ম্যাট্রিক্স। তার মানে এখানে যদি তিন আছে এখানেও তিন থাকতেই হবে, অর্থাৎ আমরা বি এর মান ধরতে পারবো কি তিন বাই তিন ম্যাট্রিক্স। ওকে, ভালো কথা। এখন দেখো আমরা যেহেতু বি এর মান পেলাম, এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে কি যে এটা সমান এটা হলে এ ম্যাট্রিক্সের মান বের করতে বলছে। এখন আমাদের এই ম্যাট্রিক্সটা মূলত কি, যে এই ম্যাট্রিক্সটা হচ্ছে, সুতরাং এ ম্যাট্রিক্সটা আমরা ধরলাম এ বি সি, তাহলে এটা আমরা ধরলাম এ ম্যাট্রিক্স, যেটা হচ্ছে হচ্ছে তোমার ওয়ান বাই তিন, ঠিক আছে, ওয়ান বাই থ্রি ম্যাট্রিক্স, এই যে লেখা আছে ওয়ান বাই থ্রি ম্যাট্রিক্স। ওকে, ভালো কথা। এখন দেখো তাহলে আমাদের মূলত এ আর বি গুণ করবো এখন, খেয়াল করো। সুতরাং বি এ ইকুয়ালস টু, তাহলে বি এর মানটা বসাও এখানে, বি ধরছিল কত, এটা ফোর ওয়ান থ্রি। ওকে, এর সাথে গুণ করবা কার, এ গুণ করবা, তাহলে এ ধরছো এটা, অর্থাৎ এ বি, আচ্ছা কমা দিচ্ছি কেন আমি, এ বি সি এইটা। তাহলে এখন গুণ করলে গুণফলটা কি হয়, তোমরা অবশ্যই ম্যাট্রিক্সের গুণ জানো আশা করি। তাহলে তোমার কি হবে বলতো, সারি আর কলামের গুণ হবে, তাই তো? তাহলে এ এর গুণ দিলে আমাদের কি হবে বলতো, four A four B four C. Okay, one দিয়ে গুণ করলে এ বি সি, থ্রি দিয়ে গুণ করলে থ্রি এ থ্রি বি আর হবে কত, থ্রি সি। ওকে, খেয়াল করো, তাহলে আমরা বি এ গুণ করলে তিন বাই তিন একটা ম্যাট্রিক্স পাওয়ার কথা। এখন দেখো তো এই বি আর এ গুণ করছি, এটা কিন্তু বি এর, এটা কার, বি এর মান, ঠিক আছে, আর এ আমরা ধরে নিছি, এ ধরে নিছি এটা, তাহলে বি এ গুণ করছি, আসলে কিন্তু আমরা তিন বাই তিন একটা ম্যাট্রিক্স পাইছি, তাই তো? ওকে, এখন দেখো তো এখানে আমাদের তাহলে এ ম্যাট্রিক্সটার মান কি হবে, এ ম্যাট্রিক্স নির্ণয় করতে বলছে আমাদের, যেই ফলাফলটা পাইছি, আচ্ছা এইটাই তো হচ্ছে বি এর মান, তাই না? খেয়াল করো বি এর মানে তো এটা পাইছি আমরা, আবার তোমার উদ্দীপকে কিন্তু বি এর মান দেওয়া আছে, এটা যদি বি হয় এটা যদি এ হয় তাহলে অবশ্যই এটা বি এ হবে। তাহলে আমরা বলতে পারি না যে এই ম্যাট্রিক্সটা সমান এই ম্যাট্রিক্সটা, কারণ এটাও তিন বাই তিন ম্যাট্রিক্স, এটাও তিন বাই তিন ম্যাট্রিক্স। বি এ গুণ করলে এটা ফলাফল পাচ্ছি, আর তারা বলছে বি এ গুণ করলে এইটা ফলাফল হবে। তাহলে খেয়াল করো তো এখানকার দ্বিতীয় যে সারিটা আছে, এই দ্বিতীয় সারিটাই তো মূলত হবে এই সারিটা, মানে দুটোটা সমান হবে। তাহলে আমরা বলতে পারি যে এখানে এ এর মান, এ এর মান কি হবে মাইনাস ওয়ান, বি এর মান কি হবে টু, সি এর মান কি হবে বলতো ওয়ান। তাহলে আমরা যেই ম্যাট্রিক্সটা কল্পনা করছি এ বি সি, সুতরাং আমরা বলতে পারবো যে এ ম্যাট্রিক্সটা মূলত কি হবে মাইনাস ওয়ান টু ওয়ান। এটি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।
তো ধন্যবাদ সকলকে। যদি তোমরা অবশ্যই অঙ্কটা বুঝতে পারো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।